গল্প প্রেমোত্তাপ। গল্পের 11তম অংশ। কলমে মম সাহা। শাহবাগের মোড়ে তুমুল জ্যামে আটকে আছে চিত্রার রিকশা। তার মন খারাপ। অথচ আজকে তার সবচেয়ে খুশির দিন হওয়ার কথা ছিল। আজকে তার আনন্দের পথে প্রান্তরে হৈ হৈ করে ছুটে বেড়ানোর কথা ছিল। কিন্তু তেমন কিছুই হল না। চিন্তার নিবিড় চোখ স্থির। এই চঞ্চল চিত্রার স্থিরতা দেখে বাহার শুধাল, তোমার সাথে নীরবতা ভীষণ বেমানান, সেটা কি জানো তুমি? চিত্রার গভীর ধ্যান কিঞ্চিত ভাঙল। সে অস্ফুটস্বরে কেবল বলল, হুহ। বাহার ভ্রু কুচকাল। চিত্রার দিকে চাইল সে নিঃসংকোচে। গভীরভাবে বলল, হয়েছে কি? বাহারের আহ্লাদি প্রশ্নে চিত্রার মন খারাপ আরও বাড়ল। মন খারাপের উদাস বাতাস ছুঁয়ে গেল যেন তার আঙিনা। সে দীর্ঘশ্বাস ফেলল। পিঠ টান টান করে বসল। বলল, ওহি আপা না চলে যাবে বলেছে। কোথায়? বাহারের প্রশ্নে চিত্রা চোখ রাখল লোকটার দিকে। চোখে চোখ মিলল। চিত্রার চোখগুলো ছোট ছোট, জ্বলজ্বল করছে দুশ্চিন্তায়। খুব সহজেই কেউ চাইলেই মেয়েটার ভেতরের সকল অনুভূতি পড়তে পারবে। মেয়েটার মন স্বচ্ছ, চোখের ভাষারাও ভাসা ভাসা। বাহার দুই ভ্রু আবার উঁচু করল। চিত্রা হতাশ কণ্ঠে বলল, আপার মায়ের কাছে। উনি কয়েকবার এসেছিল আপাকে নিতে, কিন্তু আপা যায়নি। কিন্তু আজ আপা বলেছে সে চলে যাবে। এবং কালই যাবে। উনাকেও সে জানিয়ে দিয়েছে এটা। চাঁদনি আপারও কাল ফ্লাইট। আমরাও কাল বিয়ে করব। সবাই কেমন আলাদা আলাদা হয়ে যাব কাল। আমাদের ছাড়া আব্বু, বড় আব্বু, ছোট আব্বু, আম্মু, চাচিরা কিভাবে থাকবে? চেরিটাও কান্না করবে। ভাইজান তো প্রতিদিন রাতে একবার আমাকে না দেখে ঘুমায় না। সে কিভাবে ঘুমাবে? আমাদের ছাড়া বাড়িটা যে আর হাসবে না, বাহার ভাই। কথা বলে থামল চিত্রা। রাস্তার ল্যাম্পপোস্টের হলুদ নিয়ন বাতিগুলোর আলো এসে মেয়েটার চোখমুখ গাঢ়ভাবে ছুঁয়ে দিচ্ছে। গোলগাল মুখে হলুদ আভাটা ভীষণ মানিয়েছে। এ যেন মায়ার আলো। আর চিত্রা যেন মায়াকন্যা। বাহার মুগ্ধ চোখে সে মায়াকন্যার চিন্তার ভাষাদের শুনল, জানল। অতঃপর কিছুক্ষণ নীরব থেকে গম্ভীর কণ্ঠে বলল, বিয়ের দিন পিছিয়ে দিই তবে? চিত্রা তৎক্ষণাৎ তাকাল। দৃষ্টি তার তাজ্জব। হড়বড়িয়ে বলল, না। চিত্রার না বলার ভঙ্গিতে হেসে ফেলল বাহার। তাও বেশ শব্দ করে। নিজের কথায় লজ্জা পেল চিত্রাও। সেকেন্ডে চোখ ঘুরিয়ে দৃষ্টি নামাল পথে। মাঝে মাঝে সে এত বোকা কাজ করে ফেলে কেন?
চিত্রার লজ্জা যেন বাহারকে ভীষণ আনন্দ দিল। তাই সে এই লজ্জার আবরণ আরেকটু বাড়াতে বলল, লজ্জা পেলে? প্রশ্নটা করে আবারও হো হো করে উঠল বাহার। চিত্রা মুখ ঢেকে ফেলল দুহাতের আজলে। এ যেন এক মন্ত্রমুগ্ধ সন্ধ্যা। এই যেন এক ভালোবাসার দিন। ব্যস্ত রাস্তা যেন মুগ্ধ চোখে এই প্রেমের কীর্তি দেখল। বহুক্ষণ চোখ মেলে জ্যাম ছুটল। বাহারের হাসি কমল, নিভে এলো মুগ্ধ দৃশ্য। বাহার আবার আগের ন্যায় গম্ভীর হল। ভরাট কণ্ঠে বলল, কাল এমন একটা দিন, এই দিনে বিয়ে করাটা স্বার্থপরের মতন কাজ হয়ে যাবে না? চিত্রা মুখ থেকে হাত সরাল। ক্লান্ত চোখে চাইল আবার। বার কয়েক শব্দ করে শ্বাস ছেড়ে বলল, হয়ে যাবে। আপনারে পাওয়ার জন্য আমি স্বার্থপর হতে রাজি, বাহার ভাই। এ কেমন ভালোবাসলে, রঙ্গনা? নিজেকে হারিয়ে ফেলতেও ভাবছ না। তুমি যে এমন নও, রঙ্গনা। তবে কেন এত স্বার্থপরতা দেখাচ্ছ? যে বাড়ি এবং বাড়ির সদস্যরা তোমার প্রাণ, তাদের এই দুর্দশার দিনে তাদেরকে ছাড়তেও দুবার ভাবছ না যে। জানেন বাহার ভাই, আমার কেন জানি মনে হয়, তাদের একবার ছাড়লে আমি দ্বিতীয়বার আবার ফিরে পাব। কিন্তু আপনাকে একবার ছাড়লে চিরতরে হারিয়ে ফেলব। হারিয়ে ফেলার ভয়ে বাঁধতে চাচ্ছ, মেয়ে? তুমি জানো না, যে যেতে চায় তাকে কোনো বাঁধনই রাখতে পারে না। আর যে থাকতে চায়, তাকে কোনো অবহেলাও তাড়াতে পারে না। আমি ছাড়তে চাইলে বিয়ে আমায় আটকে রাখতে পারবে? সত্যিই কি বিয়ে আটকে রাখার সুতো? যদি তেমনই হতো তাহলে অহির জন্মদাত্রী কি এত ভালোবাসার পরেও তোমার ছোট আব্বুকে ছেড়ে যেত? তাদের তো বিয়ের সম্পর্কই ছিল, রঙ্গনা। যে যেতে চায়, তাকে আটকে রাখা যে বড় দায়। বাহার ভাইয়ের সহজ সরল কথাগুলো কতক্ষণ অসুরের ন্যায় নৃত্য করল চিত্রার ছোট্ট মগজে। মেয়েটা সইতে পারল না এই ভারী সত্যি কথার তোপ। তার উদাসী চোখ জলে টইটুম্বুর হল। আমি এত জটিলতা বুঝি না, বাহার ভাই। আমি কেবল এতটুকুই বুঝি, আপনারে না পেলে আমার এই জগৎ বৃথা। এই জনম বৃথা। বাহার তপ্ত শ্বাস ফেলল। আফসোস নিয়ে বলল, করিলে বৃথা জনম, অন্ধ প্রেমে ফেসে। কেউ মরেছে বারে বারে, প্রচণ্ড ভালোবেসে। ধানমন্ডির এক শুনশান রাস্তায় হাঁটছে চাঁদনি। তার কিছুটা পেছনে পেছনে হাঁটছে মৃন্ময়। সন্ধ্যার মৃদুমন্দ বাতাস ছুঁয়ে যাচ্ছে ভেতর, বাহির, অন্তর। পথঘাটে গাড়ি আছে বেশ, তবে তেমন যানজট নেই। শাঁ শাঁ করে গাড়ি আসছে আর ছুটে চলে যাচ্ছে দূরে, বহু দূরে।
কেউ তাদের হাঁটায় বিরক্তি হয়ে দাঁড়াচ্ছে না, কেউ বাধা হচ্ছে না। প্রায় বেশ খানিকটা হাঁটার পর বিরতি নিল মৃন্ময়। পুরুষালী কণ্ঠে বলল, কি বলবেন, ইন্দুবালা? কি বলতে এতদূর ডাকলেন? চাঁদনি চাঁদের ন্যায় শীতল হাসল। মিহি স্বরে বলল, সামনে একটা চায়ের দোকান আছে, সেখানে চলো, চা খেতে খেতে কথা বলবো। মৃন্ময় আর কথা বাড়াল না। কেবল ঘাড় কাত করে সম্মতি দিয়ে পায়ে পা মিলিয়ে হাঁটল। চায়ের দোকানে এসে চায়ের অর্ডার দিল। তারপর নড়বড়ে বেঞ্চটাতে বসল দুজনে। আজকে চাঁদনিকে বরাবরের তুলনায় একটু অন্যরকমই লাগছে। প্রায় সময়টাতেই তার মুখে হাসি দেখা গিয়েছে। মৃন্ময় অপলক চোখে কয়েকবার দেখেছেও সেই সুন্দর মুখটি। সেটা অগোচর হয়নি চাঁদনিরও। ব্যস্ত নিবিড় রাস্তায় ধোয়া উঠা চায়ের কাপে ঠোঁট ছোঁয়ালো চাঁদনি। ভেতরে যেন নতুন এক উদ্যমের সৃষ্টি হল। চাঁদনি সেই উদ্যমকেই সঙ্গী করে সকল জোরতা কাটিয়ে ঝলমলে কণ্ঠে বলল, মৃন্ময়, তুমি কি জানো, তুমি কিন্তু ভীষণ সুদর্শন। মৃন্ময় মাত্রই চাটা মুখে নিয়েছিল, কিন্তু আকস্মিক চাঁদনির এহেন কথায় চা মহাশয় তার নাকমুখে উঠে গেল, যার ফলস্বরূপ তুমুল কাশির উৎপাত। অথচ বিচলিত হতে দেখা গেল না চাঁদনিকে। সে বেশ আয়েস করেই চায় চুমুক দিতে থাকাল। মিনিট পেরুতেই মৃন্ময় স্বাভাবিক হল। কিন্তু তার চোখমুখ দেখে বোঝা যাচ্ছে এখনও তার ভেতরের হতভম্ব ভাবটা কাটেনি। চাঁদনি দীর্ঘ বিরতির পর আবার বলল, তুমি এটাও কি জানো যে তুমি আমার থেকে শতগুণ ভালো মেয়ে ভবিষ্যতে পাবে? চাঁদনির আকস্মিক এমন ধারা প্রশ্নে মৃন্ময় বলার ভাষা হারিয়েছে। ফ্যালফ্যাল করে চেয়ে থাকা ছাড়া সে আর কিছুই যেন করতে পারল না। চাঁদনি হাসল মৃন্ময়ের এহেন দশায়। ভাবুক স্বরে বলল, তুমি আমাকে পছন্দ করো এতটুকু অবধি আমি মেনে নিয়েছিলাম। বা বলা যায় এতটুকু অবধি সব ঠিকই ছিল। তবে ভুল কখন হলো জানো? মৃন্ময় ভ্রু কুঁচকাল, শুধাল, কখন? যখন তুমি আমাকে পছন্দ করো বলে নিজের বিবেক, বিবেচনা বোধ হারালে। কিভাবে পারলে মৃন্ময় নিজেকে এতটা ছোট করতে? তবে আমার কোনো অভিযোগ নেই তোমার প্রতি। তুমি ছোট মানুষ। ভেবেছিলে ছোটবেলার খেলনা চাওয়ার বায়না আর মানুষ চাওয়ার বায়না বোধ হয় এক। তাই ভুল পথে হলেও সেটা পেতে হবে। কিন্তু মৃন্ময়, সব সময় সবকিছু যে আমাদের মনমর্জি মতন চলে না। কখনো না পেয়েও বাঁচার ক্ষমতা রাখতে হয়। তুমি কি জানো, কখনো মানুষ হেরে গিয়েও জিতে যায়? তোমার অন্তত মানুষ চাওয়ার খেলায় হেরে যাওয়া উচিত ছিল। এত বড় ভুল করা উচিত হয়নি তোমার।
চাঁদনির কথা থামতেই তরতর করে ঘামল মৃন্ময়। অতি উত্তেজনায় বসে না থাকতে পেরে চট করে দাঁড়িয়ে গেল। তোতলানো কণ্ঠে বলল, কি কি বলছেন, ইন্দুবালা? চাঁদনিও এবার গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়াল। চায়ের বিলটা পরিশোধ করতে করতে বলল, কালকে আমার ফ্লাইট। আমি দেশ ছেড়ে চলে যাব কালই। তবে দেশ ছাড়ার আগে এত বিদঘুটে একটা সত্য না জানলেও বোধ হয় ভালো ছিল। তাই না, মৃন্ময়? না হয় আমি ভুল করেই ভাবতাম, একটা পাগল ছেলে আমার জ্বর আসবে বলে ছাদে ওষুধ নিয়ে দাঁড়িয়ে ভিজেছিল। আর আমাদের ছবি ভাইরাল হওয়াটা কাকতালীয় ছিল। কিন্তু তোমার ভালোবাসার দুর্ভাগ্য মৃন্ময়, আমি শেষ বেলাতে এসে তোমাকে ভালোবাসার বিনিময়ে আরেক ধাপ অপছন্দ করে গেলাম। ভালো থেকো, মৃন্ময়। আর যাকে ভালোবাসবে, তার মন ভেঙো না কখনো। মন ভাঙার যন্ত্রণা মৃত্যুর সমান। জানো? মৃন্ময় কথা বলল না। তার মনে হল পৃথিবী ঘুরছে। এবং সেই ঘুরন্ত পৃথিবীতে চাঁদনি নামক একটি মেয়ে তার থেকে চিরজীবনের মতন দূরে চলে যাচ্ছে। নিকষ আধার কালো রাত্রি শোক নামিয়েছে ধরায়। অথচ এই শোককে সুখ করতে ব্যস্ত সৌদাগর বাড়ির ছটফটে প্রাণগুলো। হয়তো তারাও চাচ্ছে তাদের এই বিস্তর বিচ্ছেদের শেষ স্মৃতিটা আনন্দঘন হোক। ড্রয়িং রুমে বসেছে সকলের আড্ডা। যদিও ভেতর ভেতর সকলে ঝিমিয়ে গিয়েছে কঠিন দুঃখে, কিন্তু উপরুপর সকলে এমনভাবে নিজেকে প্রকাশ করছে যেন তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এমন কেউ বাদ নেই যে এই সৌদাগর বাড়ির ড্রয়িং রুমে উপস্থিত নেই। দাদি হতে শুরু করে ছোট্ট চেরিসহ উপস্থিত। দুচোখ ভরে সকলেই যেন দেখে নিচ্ছে এই শেষ একত্রিত হওয়ার আনন্দ। এরপর আর কে, কবে একত্রিত হবে কেউ জানে না। গান হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো ভরপেট। কেউ আহ্লাদে আটখানা হলো, কেউ বা সুখের স্মৃতি নিয়ে ঘুমাতে গেল। আজ চিত্রা, চাঁদনি, অহি এই তিনজন একসাথে ঘুমুতে গেল। হয়তো শেষবারের মতন। আর কখনো যদি বালিশ ভাগাভাগি করে ঘুমানো না হয়। তিন বোন হাতমুখ ধুয়ে বসল বিছানা জুড়ে। সবার ঠোঁটেই কিছুটা কৃত্রিম, কিছুটা অকৃত্রিম হাসি লেপ্টে আছে। চাঁদনি তার ছোট দুই বোনের দিক তাকালো। বিরাট এক শ্বাস ফেলে বলল, তোদের ছেড়ে কতটা দূরে চলে যাচ্ছি। আবার কবে আনন্দ ভাগাভাগি করব বল? সব সময় তো আনন্দ ভাগই করলাম আপাই, আজ কি একটু দুঃখ ভাগ করব?
আমার না ভীষণ ব্যথা হচ্ছে বুকে। আজ একটু ভাগ করে নিবে দুঃখ? আমি না আর এই ভার বহন করতে পারছি না। অহির অপ্রত্যাশিত করুণ আবদারে শিরা উপশিরা কেঁপে উঠল চাঁদনি ও চিত্রার। এই অহি তাদের অপরিচিত। এত ভীষণ অপরিচিত কখনোই লাগেনি তাকে। এই অসহায় অহিকে দেখে ভাষাহারা দুজন। অহি কাঁদছে। শব্দহীন কান্না। চোখের পাতা থেকে গড়িয়ে পড়ছে কত সহস্র অশ্রুবিন্দুরা। চাঁদনি, চিত্রা দুজনই উঠে এলো। জড়িয়ে ধরল বোনকে। যেন ভরসা দিল, তারা আছে। অহিও বিনা সংকোচে মুখ লুকালো বোনদের ভরসাস্থলে। চাঁদনি বরাবরই বুঝদার। তাই সে মুহূর্তেই বুঝে ফেলেছে অহির সাথে নিশ্চয় ভয়ঙ্কর কিছু ঘটেছে, না হয় এমন চাপা স্বভাবের মেয়ে এভাবে তার ব্যথা প্রকাশ করত না। অহির শরীর কাঁপছে ক্ষণে ক্ষণে কান্নার দাপটে। তার পিঠ ছুঁয়ে সান্ত্বনা দিচ্ছে চিত্রা। বেশ অনেকক্ষণ, অনেকটা সময় পেরিয়ে গেল। কান্নার দাপট কমে এলো অহির। স্তম্ভিত ফিরে পেল সে। তৎক্ষণাৎ সে চাঁদনির বুক থেকে মাথা তুলল। নিজেকে যথেষ্ট গুছিয়ে কথা ঘুরানোর জন্য বলল, কিছু হয়নি আপাই, তুমি চলে যাবে তো তাই কষ্ট হচ্ছিল। তোমাকে ভীষণ মিস করব। কথা ঘুরাচ্ছিস? চাঁদনির কোমল প্রশ্নে তপ্ত শ্বাস ফেলল অহি। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে শক্ত করার চেষ্টা করল। কিন্তু চাঁদনি নাছোড়বান্দা। আগের ন্যায় অটল নিজের জায়গায়। চিত্রাও এবার মুখ খুলল, ভাবুক স্বরে বলল, কি হয়েছে ছোট আপা? বলো আমাদের। অহি নিজেকে সংযত করতে চাইলেও বোনদের আহ্লাদে আর গুছিয়ে উঠতে পারল না। সে এমন নরম, কোমল কখনোই ছিল না। সে বরাবরই শক্ত ধরনের মেয়ে ছিল। হবে নাইবা কেন? যে শিশুটির ছোট বেলা কেটে যায় তাচ্ছিল্যে তার শক্ত হওয়াটাই তো স্বাভাবিক। মা পালিয়ে গেছে বাক্যটা নিয়ে সবাই যখন হাসিতামাশা করত তখন মেয়েটার বয়স কতই বা ছিল? সমাজ এমন বিশ্রীভাবে তাকে নিয়ে হাসিতামাশা করেছিল যে মনে হয়েছিল তার মায়ের পালিয়ে যাওয়ার দায়ভার সব তার। এরপর থেকেই ছোট প্রাণটা গুটিয়ে নিল নিজেকে। যদিও মায়ের চেয়ে বেশি ভালোবাসা দেওয়া অবনী বেগম তাকে আগলে নিয়েছিল, কিন্তু ওই যে একবার পাথর হওয়ার পর আর কোনো কিছুই ছুঁতে পারল না তাকে। তারপর সেই ছোটবেলার পর আজ বোধ হয় তাকে এমন ভাঙতে দেখা গেল। অহির দুঃখের পাল্লা ভারী হয়। ভেঙে আসা কণ্ঠে বলে, আমি নিজে মা ছাড়া থেকেছি, আমি জানি মা ছাড়া থাকার যন্ত্রণা কেমন। সমাজ কতটা ভয়ঙ্কর হয়। অথচ আমিই কিনা আরেকটা বাচ্চার মা ছাড়া থাকার কারণ হতে যাচ্ছিলাম, আপাই।
অহির হেয়ালি কথায় ভ্রু দুটি কুঞ্চিত হল বাকি দুজনের। চিত্রা বলল, এই ছোট আপা, কি বলছ? চাঁদনি বলল, পাগল হলি? অহি দুহাতে রাজলে মুখ ঢেকে কাঁদে। অস্ফুট স্বরে বলে, আপাই, আমার নিজেকে অনেক ছোট লাগছে জানো? এত ঘৃণা লাগছে নিজের প্রতি। চাঁদনি আর চিত্রা ঘাটায় না অহিকে। অহি নিজেই অস্ফুট স্বরে বলতে থাকে, হুমুর কথা মনে আছে? রেস্টুরেন্টে আমি আর চিত্রা যে আইসক্রিম নিয়ে ঝামেলা করলাম লোকটার সাথে, মনে আছে? চিত্রা ও চাঁদনি দুজনেই মাথা নাড়ায়। অহি দৃষ্টি রাখে জানালার বাহিরে। হতাশ কণ্ঠে বলে, হুমুর পাপার নাম নৌশাদ। বেশ ভদ্রলোক। রেস্টুরেন্টের পরেও আমার তাদের সাথে দেখা হয়েছিল অনেকবার। যোগাযোগও গাঢ় হয়। হুমু বাচ্চাটাকে দেখলে না কেমন নিজের ছোটবেলার কথা মনে পড়ে যেত। তাই বোধ হয় আমি ওর প্রতি ঝুঁকে পড়েছিলাম। কিন্তু আমার উচিত হয়নি, আপাই। আমার মোটেও ঝুঁকে পড়া উচিত হয়নি। হয়েছে কি সেটা তো বলবি। তুই কি নৌশাদকে পছন্দ করিস? চাঁদনির স্বচ্ছ প্রশ্নে অহি ঘাড় ঘুরিয়ে থাকায়। তার চোখ আবারও অশ্রুতে টলমল করে। চোখ দেখেই বোঝা যায় তার ভেতরটা অমোঘ যন্ত্রণায় ফেটে পড়ছে। চাঁদনির মায়া হয়। এই যন্ত্রণার ভাষা যে তার বড় পরিচিত। সে অহিকে দুহাতে আবারও আগলে ধরে। আদুরে কণ্ঠে বলে, তুই ওকে পছন্দ করিস? অহি সময় নেয়। ভারী কণ্ঠে বলে, আপাই, নৌশাদ বিবাহিত। এবং হুমুর মায়ের সঙ্গে তার বৈবাহিক অবস্থা নাকি বেশ ভালোই ছিল। কিন্তু আমি তাদের মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে নাকি তাদের সংসারটা নষ্ট করে দিয়েছি। বিশ্বাস করো আপাই, আমি ভাবতাম নৌশাদ হুমুর চাচা হবেন। হুমুর বাবা কখনো হুমুর মায়ের কথা বলেইনি। আমি ভাবতাম হুমুকে এত আদর করে বলে হয়তো সে তার চাচাকে পাপা ডাকে। আমার উচিত হয়নি আপা ভালো করে না জেনে একটা মানুষের সাথে মিশে যাওয়া। সেদিনের আমার জন্মদাত্রীর সাথে আজকের আমার কোনো তফাতে রইল না। আমরা দুজনই একটা বাচ্চার শৈশব নষ্ট করার খেলায় অংশগ্রহণ করেছি। কিন্তু তুমি তো জানো আপা, আমি এমন খারাপ না। আমি হুমুকে এই যন্ত্রণার মাঝে যেতে দিতে পারি না। তাই আমি আমার সেই মায়ের কাছে চলে যাব যার কাছে আমার কখনো মূল্য ছিল না। আমি চলে গেলেই সব দিক থেকে মঙ্গল। সব দিক থেকে। কথাটা বলেই ছুটে চলে গেল অহি। তার চোখের সামনে ভাসছে পরশুদিনের সেই কঠিন দৃশ্যটুকু, যখন হুমুর মা তার সামনে হাত জোড় করে কাঁদছিল, তার সংসার ভিক্ষে চাচ্ছিল।
অহির নিজেকে তখন এত বেশি পরিমাণ ছোট লেগেছিল। শেষমেশ সে কিনা একটা নারীর সংসারের কাল হয়ে দাঁড়াল। এই শহরে থাকলে নৌশাদ হয়তো তাকে দেখবে এবং সংসার ভাঙতে চাইবে, এর চেয়ে চলে যাওয়াই ভালো তার। সে দূরে চলে গেলে নিশ্চয় নৌশাদ থেমে যাবে। অহির বুকের ভেতরটা কেমন ফেটে যাচ্ছে। শেষমেশ এত বুদ্ধিমতী মেয়েটাও মানুষ চিনতে ভুল করল। এমন ভাবে ঠকল। চিত্রা ও চাঁদনি হতভম্ব। চাঁদনি তো প্রায় বসেই পড়ল বিছানাতে। চারদিকে ভাঙ্গনের সুরগুলো কেমন করুণ স্বরে বেজে উঠল। তার ভেতর একটা প্রশ্নই কেবল প্রতিধ্বনিত হল, কেন আমরা সবসময় ভুল মানুষকে ভালোবাসি? কেন আমরা যাদের ভালোবাসি তাদের পাই না? উত্তর মেলে না প্রশ্নের। তবে চাঁদনির চোখে জ্বলজ্বল করে আজ সন্ধ্যা বেলার স্মৃতি। মৃন্ময় তার পা জড়িয়ে কেমন বাচ্চাদের মতো কেঁদেছিল। কেমন আকুতিমিনতি করছিল থেকে যাওয়ার জন্য। অথচ চাঁদনি থাকল না। এই যে, মৃন্ময়ও তো ভুল মানুষকে ভালোবাসল, যেমন করে চাঁদনি, অহি, আমজাদ সৌদাগর কিংবা অবনী বেগম ভালোবেসেছে। ভুল মানুষকে ভালোবাসার শাস্তি যে নিরেট যন্ত্রণা। ভেতরটা পুড়ে ছাই হয়ে যাবে, অথচ দেখার কেউ থাকবে না। চলবে।